আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সকলে মিলে এসছি হুগলি দাদপুর পুইনান বিশ্ব ইজতেমা কতদূর কাজ এগিয়েছে সেটা দেখার জন্য। বন্ধুরা, এসে আমরা দেখছি কাজ তো অনেক দূর এগিয়ে গেছে আর মানুষের মেলা, বহুত ভিড়। আপনারাও এসে দেখে যান এই বিশ্ব ইজতেমা ময়দান কেমন সাজে সেজে উঠেছে। আমরা ময়দান থেকে উঠে এসে উপরে থেকে ভিডিওটা করে দেখছি। দেখুন কত সুন্দর লোকের জমায়েত, মসজিদের বাইরে প্যান্ডেল করে ওখানেই নামাজ চলছে। সব কিছুই ভিড়ে ভিড় লোকালয়, কিন্তু কাজ অনেক বাকি আছে বন্ধুরা। প্রপার যে মজমার প্যান্ডেল সে কাজটা বাকি আছে, সে কাজটা চলছে। হাতে আর গোনা কত কয়েকটা দিন বাকি। জানুয়ারি মাস পড়া মানেই দু তিন চার পাঁচ তারিখ পর্যন্ত বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হইবে। পাঁচ তারিখ ফরজের পর দোয়া অনুষ্ঠিত হইবে। তাই বন্ধুরা, বেশি দিন আর বাকি নেই, সকল চলে আসুন ইজতেমায় কাজ করার উদ্দেশ্যে। জানি বন্ধুরা, এ বহু স্বভাবের কাজ, এই কাজ নবিয়ানা কাজ, এ কাজ বহুত ভালো কাজ, এ কাজ করুন, এ কাজে অনেক ফায়দা আছে। ইজতেমা সফল করা পশ্চিমবাংলার বুকে আমাদের দীর্ঘ বত্রিশ বছর পর এই ইজতেমা আবার অনুষ্ঠিত হতে চলেছে। তাই আমরা সকলে মিলে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে মাঠে নামা দরকার আমাদের। তাই আমরা প্রত্যেক রবিবারই গাড়ি ছাড়া হয় আমাদের পাঁচপাড়া মাঝের পাড়া থেকে। আপনাদের যাবার ইচ্ছা থাকলে চলে আসবেন। এখন তো আর রবিবার নয়, এখন ডেলি হচ্ছে, ডেলি গাড়ি আসছে, আমরা সকলেই আসছি, আপনারাও আসুন ইজতেমার উদ্দেশ্যে। কিছু কাজ করে গেলে আমাদের জানমাল সব কিছুই আল্লাহর রাস্তে দেওয়া দরকার।
তবে হাসান কিন্তু পয়েন্টের কথা বলেছে। হ্যাঁ আইজুল, হাসান কিন্তু পয়েন্টের কথা বলেছে। হ্যাঁ না, হাসান পয়েন্টের কথা বলেছে, গাড়ি এখানে আসবে যা কেউ জানে না।
আর দুঃখের কথা কি বলতো, তোমার তারে আমরা এক ঘন্টা দেখে চলুন, তোমাকে দেখা করে বলে এক ঘন্টা দেখে চলুন, আমরা খালি এই দিকটা এইছি, তোমরা সেই সময় পেয়ে রেখেছিল।
বল।
বল না, তোমার কথা কিন্তু ওটা পয়েন্টের, এখানে গাড়ি আসবে কেউ জানে না। হ্যাঁ,
জানে না ঠিকই, কিন্তু কারোর সাথে দেখা
আর সব থেকে বড় দায়িত্ব তোমার ছিল, দুটো বাচ্চা আছে তোমার কাছে।
তফিক শুয়ে পড়তো ওখানে যাবো, তফিক তো একাই দাঁড়াবে না, আমরা গেছি তফিক কিন্তু ক্লাস করতেছে বাবা, এইটা দেখো।
আচ্ছা আচ্ছা,
আমি লোক পাঠালেন বলো, তুমি তো ওখানে গাড়ি করে দিয়ে চলো।
হ্যাঁ,
হোসেন না দেখি ঘর চলে গেল, আমি যাক।
ওকে পুরো হিসাব মতো ভাড়া করে পেটিছি, দুটো বোতল পানি দে।
হ্যাঁ ভাই পড়ে গেছে তো।
মহাদিনদা কোথায় আছে দেখি। আমাদের অজু চটিনি বলে আমরা অজু করিনি, ওখানে নামাজে দাঁড়িয়ে রেখেছিলাম বাইরে, আর মসজিদে ঢুকিনি।
হ্যাঁ, এতে অজু ভাঙার তো কোনো অপশানই নেই না,
কটা বাজে? পাঁচটা,
দেখতে হবে
পাঁচটা বাজেনি, পাঁচটা বাজলে তো আজান হয়ে যাবে।
সাড়ে চারটা বাজে।
এটা চিন্তা করো, মগরব পরে কোনো কাজ হচ্ছে না, মগরব পর্যন্ত।
না।
হ্যাঁ কোথায় আছো?
ওই তারিখ আসর পড়ে সব বেরিয়ে যায়, ওই তারিখ মানে এই আসর থেকে মগরেব অবধি ফালতু বসে থাকা কাজ।
আমাদের যেখানে ছোট আছে গাড়িটা আছে ওখানটা আছি আমরা। হ্যাঁ হুম।
আজকে কাজ বহুত দ্রুত হয়েছে।
হুম।